নতুন বিল্ডিং বিক্রি হবে, ভিডিও সম্পূর্ণ দেখেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে মাত্র 1,50,00,000 টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরেকটু কমবে। ভিডিও দেখতে থাকেন। জমির পরিমাণ 2 ঘন্টা, 6 তলার ফাউন্ডেশন, 3 তলা কমপ্লিট, 90,000 টাকা বর্তমানে রানিং ঘর ভাড়া পাই। 90,000 টাকা বর্তমানে রানিং ঘর ভাড়া পাই। যারা ভিডিওটি দেখতেছেন এখনই শেয়ার করবেন, আর যারা কিনতে চান যোগাযোগ করেন। 2 ঘন্টা জমির উপরে 6 তলা ফাউন্ডেশন, 3 তলা কমপ্লিট এই বিল্ডিংটি। এত সস্তা বিক্রি হওয়ার কারণ হলো মালিক পক্ষের টাকার প্রয়োজন, অন্য কোনো সমস্যা বা যাই ঝামেলা নাই। ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারলে আরেকটু কমবে। ভিডিও সম্পূর্ণ দেখে ভালো লাগলে ফোন দেবেন। জমির পরিমাণ 2 ঘন্টা, একদম স্কোয়ার জমি। যারা কিনতে চান আমাদের ম্যানেজমেন্টগণের নাম্বার দেওয়া আছে, কল করুন, সময় নষ্ট করবেন না। ভিডিও দেখতে থাকেন, বিস্তারিত সবকিছু বলা হচ্ছে, বিস্তারিত সবকিছু বলা হচ্ছে। চট্টগ্রাম বন্দরটিলা অফিসের, আমাদের বন্দরটিলা অফিসের KPZ, Bandartila, Akmal Ali, steel mill, Muslimabad, Patenga পর্যন্ত, চুরিহালদা, পতেঙ্গা এসব এরিয়াতে আমাদের হাতে ছোট বড় অনেক জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে। আপনাদের কি লাগবে আমাদেরকে জানান। এই জমিটি বিশেষ করে 2 ঘন্টা জমি, একদম স্কোয়ার জমি, 6তলা ফাউন্ডেশন, 6তলা ফাউন্ডেশন, 3তলা কমপ্লিট, 90,000 টাকা ঘর ভাড়া পাই। 6তলা পর্যন্ত কমপ্লিট করে দিলে আপনি 1,80,000 থেকে 1,70,000 থেকে 1,80,000 টাকা পর্যন্ত ঘর ভাড়া সর্বমোট পাবেন। খুবই মনোরম একটি পরিবেশ, খুবই ভালো একটি এরিয়া। এই জমিটি যারা কিনবেন, আপনার স্বপ্নের বাড়ি, যারা এই স্বপ্নের বাড়িটি যারা কিনতে চান যোগাযোগ করেন এখনই। সবাই চায় তার একটি নিজের বাড়ি হোক, তবে বাজারের সাথে অনেক সময় দেখা যাচ্ছে যে বিল্ডিং মিলে না। তবে এই বিল্ডিংটি বর্তমান ভ্যালু অনুযায়ী প্রায় 50% ডিসকাউন্টে বিক্রি হবে। আপনি ক্যালকুলেশন করে দেখেন 2 ঘন্টা জমি এই লোকেশনে কত যাবে, ফাউন্ডেশন 6তলা এবং 3তলা কমপ্লিট করতে কত যাবে। এর আশেপাশেও আমাদের হাতে অনেক বিল্ডিং আছে। বন্দরটিলা স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। এর আশেপাশেও আমাদের হাতে আরো অসংখ্য বিল্ডিং আছে। আমরা শুধু এটি একটি আপনাদেরকে শুধু একটি আমরা ভিডিও দিয়ে সবগুলো লোকেশন দিয়ে দিতে পারতেছি না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আমরা সঠিক লোকেশন আপনাদেরকে দেব না ফোনে, আপনারা আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে দেখানো হবে। আমাদের হাতে বন্দরটিলা নিয়ে, আকমল আলী নিয়ে, স্টিল মিল এরিয়া নিয়ে 100টির বেশি বিল্ডিং আছে। এই ধরনের 100টির বেশি বিল্ডিং আছে। আপনাদের কোন লোকেশনও লাগবে, কোন এরিয়াতে লাগবে যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।